আমি পিঠে করছি, আর পিঠে এখন দেখো কীরকম হয়েছে। এ দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে। আর দেখো একদম ধরার আগে আগে এটা উঠে আসছে। একটু কম হয়েছে। দেখো বন্ধুরা, মোমো খেতে খেতে এখন সন্ধ্যের ব্লগটা শুরু করলাম। চলো বন্ধুরা, এরপরে কি রান্না বান্না হয় সবই তোমাদের দেখাবো, আর স্কিপ না করে দেখতে থেকো। এই দেখো বন্ধুরা, ও স্টেশনে গেছিল, আর স্টেশন থেকে ও এখন মোমো নিয়ে আসলো। আর আমি মোমো স্যুপটা এখন বাটির মধ্যে ঢেলে দেবো। আর মোমো স্যুপটা একটু গরম গরম না হলে কিন্তু ভালো লাগে না বন্ধুরা। আর এখন হচ্ছে কি চাটনি ঢালছি। আর এখন আহ এই মোমো খাবো। মোমো খাওয়ার পরে দেখি কি রান্না হয় না হয়। এই মোমোর ডিজাইনটা কি। এই দেখো বন্ধুরা, এখন মোমো মোমোটা সবাই মিলে খেয়ে নিই।
এক পিস খাইয়ে নি, হাতটা ধো।
এই দেখো বন্ধুরা, আমরা মোমো খেয়ে উঠে এখন আমার বাবা কি করেছে, চালের গুঁড়ো নিয়ে এসেছে। আর মা এখন সাচের পিঠে করবে। আর এই দেখো সাঁচ, আর যেহেতু সাঁচটা আমাদের পুরনো সাঁচ, যার কারণে একটু কালো রয়েছে, আর মাটির সাঁচ তো পুড়তে পুড়তে কালোই হয়ে যায়। আর দেখো এই সাচের পিঠেটা বানাচ্ছে, প্রথমে গরম জল উষ্ণ করে গরম করে নিয়েছে, তার উপরে হচ্ছে গিয়ে ইয়ে দিয়ে দিয়েছে, চালের গুঁড়োটা দিয়ে দিয়েছে। আর সামান্য পরিমাণে লবণ দেবে, লবণ দিয়ে আর এরকম মাখতে মাখতে একদম গাঢ়ও করবে না, আবার একদম পাতলাও করবে না, সেই রকমভাবে মেখে যেরকম তোমরা পাটিসাপটা করো সেরকমভাবে চালের গুঁড়োটা মাখবে, মেখে ইয়ে করবে, সাচের পিঠে বানাবে। আর এখন আমার মা করছে, রেডি করছে। আর এদিকে দেখো আমার ভাইয়ের বউ ও মাংস করতে গেছে। আর মাংসর আলুটা দেখো মিডিয়াম করে হালকা হালকা লাল লাল করে ভেজে নেবে। আর মাংসর মধ্যে মাংসের মধ্যে দেখো হলুদ গুঁড়ো দিয়েছে, আদা রসুন পেস্ট দিয়ে দিয়েছে। এখনো ম্যারিনেট করা হয়নি, ম্যারিনেট করে তোমাদের দেখাবে। বি রান্না করছে, এদিকে দেখাও, এই দেখো রান্না করছে, আর ওই এখন রান্না করবে। তো চলো বন্ধুরা, মাংসটা ভালো করে ম্যারিনেট করে নিক সব রকমের মশলা দিয়ে।
আরো জল লাগবে।
আর এই দেখো চালের গুঁড়োটা কতটা গাঢ় করেছে, এখনো মাখা হয়নি কারণ এটা অনেকটা গাঢ় হয়ে গেছে, বড়ার মতন হয়ে গেছে। এবার এটাকে জল দিয়ে আস্তে আস্তে ভালো করে মাখবে।
না না, এই জলটা খাবে, এই জলটা খাওয়ার পরে তারপরে আর একটু জল দিতে হবে। জলটা না দিলে ওটা তো হবে না, শুকনো করি তো।
যেহেতু কলের গুঁড়ি তার জন্য একদম শুকনো ঝুরঝুরে এই জলটা ভিজিয়ে রাখতে হবে। তারপরে যদি ঢেকির হতো তাহলে কোনো সমস্যাই হতো না। তো চলো ভালো করে মাখিয়ে নিক, মাখানোর পর তোমাদের দেখানো হবে।
তারপর তারপর তোমাদের দেখাবো।
দেখেছো বন্ধুরা, পিঠে তৈরি হয়ে যাক, তারপরে সায়ন দেখাবে। আর এদিকে সায়ন ঘট হয়ে বসেছে পিঠের পাশে। তো চলো রেডি করে নি। দেখো বাবু কি আনন্দ করছে পিঠে খাবে বলে। পিঠে বাবু পিঠে খাবে না মুখে খাবে, কোনটা খাবে? হ্যাঁ কোথায় খাবে, মুখ দিয়ে খাবে না পিঠে খাবে? পিঠে। আর এই দেখো বন্ধুরা মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে। আর মাংসটা সবকিছু ওইদিকে আহ তেল দিয়েছে, তার উপরে জিরে ফোড়ন দিয়ে এখন শুকনো লঙ্কা দিয়েছে। আর এই দেখো বন্ধুরা মাংসটা কড়ার মধ্যে দিয়ে দিয়েছে। এই দেখো এখন মাংসটা কষানো হবে। আর এই যে সসপ্যান, সসপ্যান থেকে ঢেলে দিয়েছে মাংসটা। আর রান্নার মাস্টার এখন রান্নার শেফ এখন রান্না করছে। আর এদিকে বন্ধুরা সাচের পিঠে করার জন্য আমার মার চালের গুঁড়োটা মাখানো হয়ে গেছে। এবার চালের গুঁড়োটা আধা ঘন্টা দশ থেকে পনেরো মিনিটের জন্য চালের গুঁড়োটা ভিজিয়ে রাখবে, কারণ কলের গুঁড়ি যেহেতু, যার কারণে চালের গুঁড়িটা ভিজিয়ে রাখতে হবে। তো চলো বন্ধুরা সবকিছু তৈরি করে রেডি করে সাজে বসানোর আগে তোমাদের দেখাবো। এটা পুরো একদম পারফেক্ট মাখানো একদম হয়ে গেছে। এবার যেহেতু এই যে সাজ রয়েছে, সাচি সাজের মধ্যে দিলেই পিঠে হবে। সায়নকে খুবই ভালোবাসে, কারণ সায়ন একটু বায়না করলেই কম বেশি যেভাবে হোক না কেন কেউ না কেউ চেষ্টা করে সায়নকে কিনে দেওয়ার জন্য, সায়নিকাকেও তাই। তো চলো বন্ধুরা ওরা খেলতে থাকুক। ওই দেখো সায়ন নাকি পুলিশ অফিসার, ও গুলি মেরে আমাকে শেষ করে দেবে। ও কার্টুন দেখে আর কার্টুনের মধ্যে ওইটা করে। মনস্টার আসছে, মনস্টার। আর এই দেখো বন্ধুরা পিঠে খাবো বলে তাই বাইরে থেকে উনুন নিয়ে আসছি। আর জানো তো বন্ধুরা এই সাচের পিঠে কিন্তু উনুন কাঠের উনুনে ভালোই হয়, তাই সবাই মিলে এখন উনুনটাকে ঘরে নিয়ে আসা হচ্ছে। দেখো এই দেখো সবাই মিলে এখন উনুন ঘরে নিয়ে আসা হচ্ছে, কারণ উনুনটা সেই ভারী, সেই সরো রিম্পা দিকে সরো,
বাইরে একটা ওই ভাবি হাসতে করলো ঘুরেই নেই পিঠে ফাটা গেছে
উনুনটা সেই ভারী, ওরকম আরে ঝাঁকা তো পড়ে যাবে সব।
গেছে গেছে আমার উনুন গেছে।
আর উনুনটা কিন্তু আমরা ট্রেনের মধ্যে বসিয়েছি, আর যেহেতু উনুনটাকে ধরে নিয়ে আসছে তো উনুনটা মনে হয় সাইড থেকে ভেঙে গেছে। তো চলো বন্ধুরা, উনুন তো ঘরে নিয়ে আসা হয়ে গেল, এইবার হচ্ছে গিয়ে এবার পিঠের পালা। আর এদিকে মাংস কষানো হয়ে গেছে প্রায়। আর দেখো মাংসের গা থেকে কিন্তু তেল ঝরছে। এ দেখো মাংসটা কিন্তু, আর কি বলতো আমার ফোন যেহেতু তোমাদের দাদাভাইয়ের ফোনটা না আমার ফোনটা, তো আমার ফোনের কালার কিন্তু ভালো বোঝাচ্ছে না,
মনে হচ্ছে ভরসা ভরসা।
কিন্তু কালারটা কিন্তু সুন্দরই এসছে। আর হচ্ছে গিয়ে দেখতেই পাচ্ছ বন্ধুরা হলুদ হলুদ একটা উঠানোর পরে জল দিয়ে দিক।
উঁচু করো, উঁচু করো।
আর কষানো প্রায় হয়ে গেছে, এবার জল দিয়ে দিলেই হয়ে যাবে। আর এদিকে দেখো আকাম কেক কি করে করে, ওই যে আকাম করতে বসে পড়েছে। ওই দেখো চালের গুঁড়োটাকে নিয়ে ঘাটাঘাটি শুরু করে দিয়েছে। মা ওদিকে ভিজিয়ে রাখতে রেখে গেছে, আর ও ওদিকে দিদিকে দেখছে আর চালের গুঁড়ো বসে বসে ঘাটছে। এই দেখো বন্ধুরা সাজ তো বসিয়ে দিয়েছে, আর আগুন দেখো ধাউ ধাউ করে জ্বলছে, কাঠের উনুনে করা হচ্ছে। আর এদিকে দেখতে দেখতে ভাইয়ের বউ হচ্ছে গিয়ে কষানো মাংস দিয়ে দিচ্ছে। আর দেখো এবার কষানো মাংসটা কত সুন্দর লাগছে দেখতে। এই দু পিস কার? আর মানুর কই, সুমনের কই? ও দেখো, আর এই যে গরম গরম কষানো মাংস দু পিস দিয়ে দিল খেতে। আর মজাটাই আলাদা, যাই বলো না কেন।
কষানো মাংস খাওয়ার মজাটাই আলাদা বন্ধুরা।
তো চলো এবার মাংসতে জল দেবে, দেখি আসি। সাজ বসিয়ে দিয়েছে। আর সাজের মধ্যে যেহেতু অনেক দিন ধরে সাজটা পড়া ছিল, তার কারণে একটু তেল দিয়ে ভালো করে সাজটা গরম করছে, না হলে ফেটে যাওয়ার ভয় থাকে। তো চলো, আর এই দেখো মাংস কষানো হয়ে গেছে, এবার মাংসের মধ্যে জল দিয়ে দেবে। আর এই দেখো মাংসের মধ্যে জল দিয়ে দিচ্ছে। আর দেখো জল দেওয়ার পর কিন্তু মাংসের গা থেকে তেলটা ছেড়ে তেলটা কিন্তু ওপরে ভেসে উঠছে। তো মাংসটা এবার নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবে। চলো ঢাকনা দিয়ে ঢেকে। আর ওদিকে দেখো আমার সায়ন পিঠে করতে বসে পড়েছে। ওর হাতেও দেখো ওই যে হাতা, হাতা নিয়ে বসে পড়েছে পিঠে করতে।
সবাই নামায় পড়ে।
আবার দেখি একটু। আর এই যে দুজনে দিদি আর দিদির ভাই দুজনে মিলে পিঠে তৈরি করছে।
বলো পিঠে বানাচ্ছি, বলো পিঠে বানাচ্ছি।
আর এই দেখো, আর গাঢ় দেখছে, দেখেছো কতটা হয়েছে? আচ্ছা তোমাকে পিঠে বানাতে দিচ্ছে না। আর এই দেখো আমার মা পিঠে বানাতে দিচ্ছে না আমার ছেলেকে। আর এই দেখো সাচের মধ্যে পিঠে বসিয়ে দিয়েছে। আর যেহেতু প্রথম প্রথমবার দিচ্ছে তাই তেলটা অনেকটা ভরা ভরা রয়েছে, আস্তে আস্তে এর উপরে মুছতে হবে, মুছে মুছে করতে হবে।
তো প্রথমটা অল্প অল্প করে দিল, তো এবার সরা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবে এরকম।
প্রথম অল্পই দিই।
আর এই দেখো ভাই, ভাই আর হচ্ছে গিয়ে ভাইয়ের দিদি দুজনে মিলে।
আমি গুঁড়ো করবো।
আবার কি হয়েছে? শিখাবো পিঠে বানাতে দিচ্ছে না।
এই তো পিঠে বানাচ্ছি আমরা দুজনে।
আচ্ছা ঠিক আছে, পিঠে বানাতে দেবে তোমাকে, তুমি তুমি করবে, তুমি পিঠে করবে।
দাঁড়াও, ভালো খুন্তি দে তো। হ্যাঁ এই তো করছি, এই তো করছি, এই যে দেখো দেখো।
আর এদিকে দেখো গরম মশলা বাটা হবে, তো গরম মশলা বাটার জন্য সব রকমের মশলা দিয়ে দিয়েছে। যেমন দিয়েছে আহ হচ্ছে গিয়ে এলাচ, তারপরে হচ্ছে লবঙ্গ, তারপর হচ্ছে দারচিনি, সব শিলের উপরে দিয়ে দিয়েছে। শিলটাকে ভালো করে বাটবে। আর এর উপরে সাদা সাদা রয়েছে, কারণ একটু আগে একটু চালের গুঁড়ি বাটা হয়েছিল যার কারণে। আর আমার মানু মানু বাটছিল একটু আগে, ওই বেশি একটু মানে চালের গুঁড়োটা কলের তার জন্য দেখছিল। তো চলো মাংসের মধ্যে মশলা দেবে বলে সে চালের ইয়েটা করছে। আর এদিকে দেখো আমার ছেলে খুবই বায়না করছে, ওকে পিঠে করতে দিচ্ছে না বলে, তাই বলছে বন্দুক দিয়ে এখন শিখা বউকে মারবে, গুলি মারবে।
আমার পিস্তল মারছে, পিস্তল।
তো দেখো রেগে গেছে, খুবই রেগে গেছে ও।
আমি পিঠা বানাইতে দিচ্ছি না বলে আমার পিস্তল মারছে, বন্দুক মারছে।
বাবু তুমি কি রাগ করেছো? না করোনি? পিঠে বানাতে দাও, ওই তো বায়না করছে, পিঠে বানাতে দাও বাবুকে। কেমন হয়েছে ঢাকনা? এই দেখো বন্ধুরা, ঢাকনা তোলার পরে দেখছি যে খুব সুন্দর হয়েছে। আর দেখো কি সুন্দর ফুলেছে, খুব সুন্দর ফুলেছে।
হেবি সুন্দর হয়েছে।
আর দেখো সাচের পিঠে কত সুন্দর হয়েছে।
ও মা, আরো পিঠে আনতে এসেছে দেখো।
পিঠে নিতে এসছে।
ওই দেখো বন্ধুরা আহ কত সুন্দরভাবে ফুলেছে আর কত সুন্দর হয়েছে। চলো বন্ধুরা সব ভাজা হোক, তারপরে তোমাদের দেখাবো। সায়ন পিঠে, দেখো সায়ন পিঠে করছে বন্ধুরা। ওই দেখো মারপিট করছে, ওইদিকে দেখো মারপিটটা দেখো, ও দিদি আর ও দুজনে মারপিট করছে, ও পিঠে করবে।
এই ভাই,
ওই দেখো কি বকছে, পিঠে করতে দিচ্ছে না, দেখো ওর জন্য বকছে, দেখো কি করেছে। মাখাও মাখাও।
কেন?
খাবো পিঠা বানাইছেন।
হ্যাঁ দারুণ।
কে বানিয়েছে মামু? কে বানিয়েছে?
খাবো।
শিখাবো।
আবার কে বানিয়েছে?
খাবো।
শিখাবো বানিয়েছে। ভালো লাগে তো ভাই, thank you. আমি পিঠে করছি, আর পিঠে এখন দেখো কিরকম হয়েছে। এ দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে। আর দেখো একদম ধরার আগে আগে এটা উঠে আসছে। একটু কম করছে বন্ধুরা। আরো এক খোলা নামিয়ে নিলাম। আর ভাজছি, আর গরম গরম সবাই খেয়ে নিচ্ছে। শীতের মধ্যে গরম গরম পিঠে, আর দেখো সাজের পিঠে, আর যেমন ধোয়া বার ধোয়া উঠছে। আর পিঠেগুলো দেখো এত সুন্দর ফুলেছে, পুরো টগর টগর করছে পিঠেগুলো। দেখো একটুখানি এত সুন্দর পিঠেটা ফুলেছে সে বলার মতো না। আর দেখো ও ভাত খেতে বসে গেছে, আর ও শালাবাবু হচ্ছে গিয়ে ভাত ভাত তরকারি দিচ্ছে। আর যেরকম ভাবে কড়াই শুদ্ধ রান্না করেছে সেরকম ভাবে কড়াই শুদ্ধ সামনে নিয়ে এসেছে। ওই
দেখো বন্ধুরা, গরম গরম ভাত খেয়ে এখন যাবো বাড়িতে। আর গরম গরম চিকেন একদম ধোয়া উঠছে।
না বলো
আর দেখো চিকেনটা খেতে খুব দারুণ লাগছে, গরম গরম হেভি রান্না হয়েছে। বন্ধ।
তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্রথম থেকে লাস্ট অবধি, সন্ধ্যে থেকে একদম রাত নটা দশটা অবধি। তো তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের ব্লগ ভিডিওটা, তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে দিয়ে আমাদের পাশে থেকো। আর যে সকল নতুন বন্ধু বন্ধুরা আমার জয়েন্ট হচ্ছে তারা প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর আমাদের যে কোনো চ্যানেলে সব কিছু একটা লাইক করে দিয়ে যেও, যাতে তোমাদের পরবর্তী ভিডিও আমরা দেখতে পারি। আজকের মতো বন্ধুরা এটুকু, ধন্যবাদ।